না বান্ধবী, আমার সুখ নাই।
হ্যাঁ বাপরে বাপ, কি চলতাছে এটা?
আমার জামাই কান ধলে সারা কাম করতেছে গরমের মধ্যে, তাও আমার সুখ নাই রে বান্ধবী,
বাবা রে বাবা, কি কইতা? আহা, বেড়ার কান ধরতে লইছে, কো সুখ নাই, কি আরামে বেড়া কাম করে হে ঘুরতাছে, কো সুখ নাই। আহা গো,
সুখ নাই। কাম সাম দি কইরা ঘর দর হুইরা অন রান্দা বাড়ি করব, দু তিনটা রান্দা আমার সামনে দিব, তাও রে বোন আমার সুখ নাই।
আইয়া রে, বেড়া রাইন দাবাইরা খাওয়া তারে তেও কো বেড়া বলে তার সুখ নাই। বান্ধবী তার বিচার দে, তার কোহালে সুখ নাই গো, কি আরামটা পাইছে।
ওই যেন যাই আমি, তাও সুখ নাই। বান্ধবী, বাপ মা আমার যেন কি জামাই দেখে বিয়া দিল, তাও আমার সুখ নাই, সুখ নাই রে। আমি যে কি করি, খালি উড়ান উড়ে বাসন দো রাম দে দুলে ছেলে এতুরি কাম করে, তাও আমার সুখ নাই। আমি যেন কই যাই, আর দুলে দুলা কাপড় সাপড় দিয়ে দি খসে, তাও আমার সুখ নাই। বান্ধবী, আমি কি করি?
আহে রে, কার সুর তারে ধুয়ে দে, তে বলে তার সুখ নাই। এ তোর সুখ হইব কোন দিন? তুই মরি হলে সুখ হইব, এর আগে তোর সুখ হইতো না।
বান্ধবী, তোর জামাইয়ের কি খবর সবর? তোর জামাইয়ের কি কাম সাম দিছস নাকি? ও আমি ভাড়াইতেছি, যাও দেখো লেডি মরে দু তিনটা ভাত রান্দা একটা আমার দিও, আর চেয়ারটা লইও, টেবিল ফ্যানটা লইও, মানে বই।
বাবা রে বাবা, আইন্দা বাইরে এখন বলে বেটা না খাওয়াই তো, এবারে করার দিছে চেয়ার টেবুল না দিত হেন হাওয়া খাইতো। না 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 না, এই বয়স বিয়া করুন যাইতো না, আমার বহুত খবর আছে। না না না, বিয়া করতাম না আমি, হন শশাত না।
খালি কর সুখ নাই সুখ নাই, কাপড় চোপড় ধুয়ে দেই, কান ধরে লয়ে উড়ান চুড়ান সব করি, যতগুলা কাম আছে নিজের ডিউ করি, করে হেরে তারা খাওয়াই, তেও খালি কর সুখ নাই সুখ নাই। সুখ হইব কোন দিন? সুখ হইতে হইতে আমি বুড়া হয়ে যাইতেছি, তেও বেড়ি খালি কর সুখ নাই। আজকে খাওয়াই আমবালাইরা।
তুমি এনে বই রয়েছে কিয়া? তোমার বই থাকা তো আমার সহ্য হইতাছে না। ঘরে থাকলে শুনতে বড় আনিস রোদে তো হুকাইতো। ঘরতে মোবাইল আনো, এত দেরি লাগে মোবাইল আনলে? জগ দেখ ঠান্ডা হয় আনো, নিজে ফিরে ডানো মাটি তোতা ঠেং তোতা লাগতেছে।
ওই শুনি, তুমি আমার কি পাইছো?
কিসে
রংপুরে গাদা পাইছো? একবার কই আনো, একবার কই হেডে আনো, একবার কই হেডে আনো।
কি কও তুমি?
না মানে তুমি তো এটি একবারে কইবার পাইতা, একবার লই আওতা।
ও তোমার একবারে আইনা আবার তুমি না বলে জিরাইতা, তোমার জিরানি তো আমার সহ্য না। যাও এক জগ শরবত বানাও গা, গরম লাগছে খাই যাও।